রব্বুল আলামিন আমাদেরকে যত নেয়ামত দান করেছেন, যত নেয়ামত দান করেছেন, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বড় নেয়ামত হলো কুওয়াতে তাকাল্লুম, স্পিকিং পাওয়ার, কথা বলার যোগ্যতা।
রব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, যত নিয়ামত দান করেছেন, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বড় নিয়ামত হলো কুওয়াতে তাকাল্লুম, স্পিকিং পাওয়ার, কথা বলার যোগ্যতা।
কথা বলার যোগ্যতা এটি আল্লাহ পাকের দেওয়া অনেক বড় নেয়ামত।
কথা বলার যোগ্যতা এটি আল্লাহ পাকের দেওয়া অনেক বড় নিয়ামত।
এটা যে কত বড় নেয়ামত যার কাছে আছে সে বুঝে না,
এটা যে কত বড় নিয়ামত যার কাছে আছে সে বুঝে না,
যার কাছে ছিল চলে গেছে সে বুঝে।
যার কাছে ছিল চলে গেছে সে বুঝে।
এজন্য ফার্সিতে একটা প্রবাদ বাক্য আছে, কদরে নেয়ামত বাদে জাওয়াল।
এজন্য ফার্সিতে একটা প্রবাদ বাক্য আছে, কদরে নেয়ামত বাদে জাওয়াল।
বাংলাতে বলে মানুষ দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝে না, এটা হলো বাংলাতে বলে।
বাংলাতে বলে মানুষ দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝে না, এটা হলো বাংলাতে বলে।
ফার্সিতে হলো কদরে নেয়ামত বাদে জাওয়াল।
ফার্সিতে হলো কদরে নেয়ামত বাদে জাওয়াল।
আমিও নিজেও পায়ের আঙ্গুল যে এত দামি, এটা আমার আগে বুঝে আসে নাই।
আমিও নিজেও পায়ের আঙ্গুল যে এত দামি, এটা আমার আগে বুঝে আসে নাই।
আমার যখন আঙ্গুল কাটা পড়েছে এখন বুঝে আসে।
আমার যখন আঙ্গুল কাটা পড়েছে এখন বুঝে আসে।
আমি তো আলহামদুলিল্লাহ জুয়ান না হলেও বুড়ো না,
আমি তো আলহামদুলিল্লাহ জুয়ান না হলেও বুড়ো না,
51 বছর বয়স।
51 বছর বয়স।
আমার চাইতে বয়স বেশি বয়সের মানুষ আমাদের নান্দিনা হুজুর।
আমার চাইতে বয়স বেশি বয়সের মানুষ নান্দিনা হুজুর।
লাঠি নিয়ে আসছেন কি লাঠি ছাড়া আসছেন?
লাঠি নিয়ে আসছেন কি লাঠি ছাড়া আসছেন?
আমি কিন্তু লাঠি নিয়ে চলি।
আমি কিন্তু লাঠি নিয়ে চলি।
কেন?
কেন?
কারণ এক পায়ের উপরে যখন মানুষ কখন প্রয়োজনে দাঁড়ায়, তখন এদিক ওদিক কাটচিত হতে থাকলে এটার ব্যালেন্স ঠিক রাখে হলো আঙ্গুল।
কারণ এক পায়ের উপরে যখন মানুষ প্রয়োজনে দাঁড়ায়, তখন এদিক ওদিক কাটতে থাকলে এটার ব্যালেন্স ঠিক রাখে হলো আঙ্গুল।
আমার তো আঙ্গুলই নেই।
আমার তো আঙ্গুলই নেই।
এ কারণে আমি বাম পায়ের উপরে দাঁড়ালে, শুধু বাম পায়ের উপরে দাঁড়িয়ে আমি পায়জামা পরতে পারবো না, কোনো জিনিস নিচের থেকে উঠাইতে পারবো না, লুঙ্গি পরতে পারবো না, পড়ে যেতে থাকি।
এ কারণে আমি বাম পায়ের উপরে দাঁড়ালে, শুধু বাম পায়ের উপরে দাঁড়িয়ে আমি পায়জামা পরতে পারবো না, কোনো জিনিস নিচের থেকে উঠাইতে পারবো না, লুঙ্গি পরতে পারবো না, পড়ে যেতে থাকি।
তখন আমার বুঝে আসছে যে ছোট্ট ছোট্ট আঙ্গুলগুলার কত দাম, এত বড় বডি টোটালটা ভালো আছে, এত বড় বডি টোটালটাই ভালো আছে আলহামদুলিল্লাহ, শুধু আঙ্গুল নেই।
তখন আমার বুঝে আসছে যে ছোট্ট ছোট্ট আঙ্গুলগুলার কত দাম, এত বড় বডি টোটালটা ভালো আছে, এত বড় বডি টোটালটাই ভালো আছে আলহামদুলিল্লাহ, শুধু আঙ্গুল নেই।
আঙ্গুল মানে তো পায়ের আঙ্গুল, দেহের শেষ সীমানার কিছু অংশ নাই।
আঙ্গুল মানে তো পায়ের আঙ্গুল, দেহের শেষ সীমানার কিছু অংশ নাই।
এতেই কত কষ্ট, কত ঝামেলা।
এতেই কত কষ্ট, কত ঝামেলা।
মানুষের স্পিকিং পাওয়ার, কথা বলার যোগ্যতা, এটা যে কত বড় নেয়ামত, কত দামি জিনিস।
মানুষের স্পিকিং পাওয়ার, কথা বলার যোগ্যতা, এটা যে কত বড় নেয়ামত, কত দামি জিনিস।
যেই মানুষ দীর্ঘদিন কথা বলতে পেরেছে এখন বলতে পারে না, সেই বুঝে।
যেই মানুষ দীর্ঘদিন কথা বলতে পেরেছে এখন বলতে পারে না, সেই বুঝে।
আসলে পৃথিবীর যে কোনো মানুষ তার মনের যে কোনো ভাব প্রকাশ করতে চাইলে, কথা বলেন, কথা বলাই হলো সবচাইতে আসান এবং সুন্দর।
আসলে পৃথিবীর যে কোনো মানুষ তার মনের যে কোনো ভাব প্রকাশ করতে চাইলে, কথা বলেন, কথা বলাই হলো সবচাইতে আসান এবং সুন্দর।
আমার মনের ব্যথা, আমার মনের দুঃখ, আমার বেদনা, আমার শান্তি, আমার আনন্দ, যা কিছু ভিতরের কোনো কিছু প্রকাশ করতে চাইলে তো আমার কি লাগবে?
আমার মনের ব্যথা, আমার মনের বেদনা, আমার বেদনা, আমার শান্তি, আমার আনন্দ, যা কিছু ভিতরের কোনো কিছু প্রকাশ করতে চাইলে তো আমার কি লাগবে?
আরে একটু কথা বলেন আপনারা,
আর একটা কথা বলেন
কথা, এই কথাটাই লাগবে।
কথা, এই কথাটাই লাগবে।
আমার ক্ষুধা পেয়েছে, এই কথাটা আমি আমার ক্ষুধা নিবারণ করতে চাইলে আমি আমার মুখ থেকে বলাটাই সবচাইতে সহজ।
আমার ক্ষুধা পেয়েছে, এই কথাটা আমি আমার ক্ষুধা নিবারণ করতে চাইলে আমি আমার মুখ থেকে বলাটাই সবচেয়ে সহজ।
এজন্য ছোট্ট ছোট্ট শিশু যারা কথা বলতে পারে না, এদের চিকিৎসা দেওয়া কঠিন, এদেরকে লালন করা আরো কঠিন।
এই জন্য ছোট্ট ছোট্ট শিশু যারা কথা বলতে পারে না, এদের চিকিৎসা দেওয়া কঠিন, এদেরকে লালন করা আরো কঠিন।
চিকিৎসা দেওয়া যত কঠিন, তার চাইতে লালন করা আরো বেশি কঠিন।
চিকিৎসা দেওয়া যত কঠিন, তার চাইতে লালন করা আরো বেশি কঠিন।
মা ছাড়া আর মেয়ে জাতি ছাড়া ছোট বাচ্চাকে কেউ লালন করতেই পারবে না।
মা ছাড়া আর মেয়ে জাতি ছাড়া ছোট বাচ্চাকে কেউ লালন করতেই পারে।
নাম্বার ওয়ান মা হতে হবে, না হলে কমপক্ষে কোনো মেয়ে হতে হবে, যে মেয়ে কখনো কখনো মা হয়েছিল।
নাম্বার ওয়ান মা হতে হবে, না হলে কমপক্ষে কোনো মেয়ে হতে হবে, যে মেয়ে কখনো কখনো মা হয়েছিল।
যে মেয়ে নিজে কুমারী মা হয় নাই, ওর কাছে ছোট বাচ্চার লালন সম্ভব না।
যে মেয়ে নিজে কুমারী মা হয় নাই, ওর কাছে ছোট বাচ্চার লালন সম্ভব নয়।
ছোট বাচ্চা যেহেতু বলতে পারে না, ক্ষুধাও বলতে পারে না, আঘাত বলতে পারে না, ব্যথা বলতে পারে না, সবকিছুতে শুধু একটাই ওর পুঁজি, সেটা হলো কান্না।
ছোট বাচ্চা যেহেতু বলতে পারে না, ক্ষুধাও বলতে পারে না, আঘাত বলতে পারে না, ব্যথা বলতে পারে না, সব কিছুতে শুধু একটাই সেটা হলো কান্না।
ও যদি পিঁপড়া কামড় দেয় তাও বলবে কামড়া, কান্না।
ও যদি পিঁপড়া কামড় দেয় তাও বলবে কান্না, ও যদি ক্ষুধা পায় তাও কান্না, ও যদি পেটে ব্যথা হয় তাও কান্না।
ও যদি ক্ষুধা পায় তাও কান্না, ও যদি পেটে ব্যথা হয় তাও কান্না। ওর কোনো এক হাতে সমস্যা, ওই যে কি ওঠে বলে মানুষ, ডেনা ওঠে, এটা যদি হয় তাও কান্না।
ওর কোনো এক হাতে সমস্যা, ওই যে কি ওঠে বলে মানুষ, এটা যদি হয় তাও কান্না।
এক কান্নাতে এটা কি পিঁপড়ার কামড়ের কান্না, নাকি এটা ডেনা ওঠার কান্না, নাকি পেটের ব্যথার কান্না, নাকি ক্ষুধার কান্না?
এক কান্নাতে এটা কি কামড়ের কান্না, নাকি এটা ডেনা ওঠার কান্না, নাকি পেটের ব্যথার কান্না, ক্ষুধার কান্না?
এটা বুঝার একমাত্র যোগ্যতা আল্লাহ পাক তার মাকে দিয়েছেন।
এটা বোঝার একমাত্র যোগ্যতা আল্লাহ পাক তার মাকে দিয়েছেন।
মা বুঝে, কেউ বোঝে না।
মা বুঝে, কেউ বোঝে না।
অন্যরা কোলে নিয়ে এটা করে ওটা করে সেটা করে, মা দৌড়ে এসে বলে দেখি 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 দেখি।
অন্যরা কোলে নিয়ে এটা করে ওটা করে সেটা করে, মা দৌড়ে এসে বলে দেখি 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 দেখি।
আর একজন নারী সে এটা করতেছে ওটা করতেছে, কান্না বারণ হয় না।
আর একজন নারী সে এটা করতেছে ওটা করতেছে, কান্না বারণ হয় না।
মা দৌড়ে এসে দেখি দেখি দেখি।
মা দৌড়ে এসে দেখি দেখি দেখি।
মা খুঁজে খুঁজে পায়ের কোনো গ্যাপে গুপে দেখে মাজুর লেগে আছে।
মা খুঁজে খুঁজে পায়ের গ্যাপে গুপে দেখে মাজুর লেগে আছে।
মা বুঝেছে, অন্য নারীটা বুঝতে দেরি হয়েছে।
মা বুঝেছে, অন্য নারীটা বুঝতে দেরি হয়েছে।
মুহতারাম হাজিরিন, তাহলে খুব ভালো করে বুঝবেন, আমি আমার মনের যে কোনো ভাব প্রকাশ করতে চাইলেই কি লাগবে?
মুহতারাম হাজিরিন, তাহলে খুব ভালো করে বুঝবেন, আমি আমার মনের যে কোনো ভাব প্রকাশ করতে চাইলে কি লাগবে?
কথা লাগবে।
কথা লাগবে।
এই কথা বলার যোগ্যতা আল্লাহ পাকের দেওয়া অনেক বড় নেয়ামত, অনেক বড় নেয়ামত।
এই কথা বলার যোগ্যতা আল্লাহ পাকের দেওয়া অনেক বড় নেয়ামত, অনেক বড় নেয়ামত।
এই পৃথিবীর অনেক মানুষ লম্বা টাইম পর্যন্ত কথা বলে একটা সময় কথা বলতে পারে না, প্যারালাইসিসের কারণে কথা বলতে পারে না।
এই পৃথিবীর অনেক মানুষ লম্বা টাইম পর্যন্ত কথা বলে, একটা সময় কথা বলতে পারে না, প্যারালাইসিসের কারণে কথা বলতে পারে না।
দেখবেন যেই লোকটা দীর্ঘদিন পর্যন্ত কথা বলেছে, প্যারালাইসিসের কারণে কথা বলতে পারে না, ওর কাছে যাওয়া মাত্রই ও কেঁদে দেয়।
দেখবেন যেই লোকটা দীর্ঘদিন পর্যন্ত কথা বলেছে, প্যারালাইসিসের কারণে কথা বলতে পারে না, ওর কাছে যাওয়া মাত্রই ও কেঁদে দেয়।
গেছেন কোনোদিন?
গেছেন কোনোদিন?
কোন অসুস্থ ব্যক্তিকে সেবা সুস্থ করার জন্য গেছেন?
কোন অসুস্থ ব্যক্তিকে সেবা সুস্থ করার জন্য গেছেন?
শুধু আল্লাহর রাস্তায় সাদকা করলে নেকি হয় তাই না, শুধু মসজিদ বানায়া দিলে নেকি হয় তাই না, শুধু মাদ্রাসার ঘর নির্মাণ করলে নেকি হয় তাই না।
শুধু আল্লাহর রাস্তায় সাদকা করলে নেকি হয় তাই, শুধু মসজিদ বানায় দিলে নেকি হয় তাই, শুধু মাদ্রাসার ঘর নির্মাণ করলে নেকি হয় তাই।
একজন অসুস্থ মানুষের কাছে 5 মিনিট বসে তার মাথায় হাত বুলায়া তার জন্য দোয়া করলেও নেকির পাহাড় হয়।
একজন অসুস্থ মানুষের কাছে 5 মিনিট বসে তার মাথায় হাত বুলায় তার জন্য দোয়া করলেও নেকির পাহাড় হয়।
মসজিদেও নেকি, মসজিদ দান করলেও নেকি, মাদ্রাসার ঘর বানায় দিলে নেকি, গরিব অসহায়কে অন্নদানে নেকি, বস্ত্রহীনকে বস্ত্রদানে নেকি, অনেক বড় নেকি।
মসজিদেও নেকি, মসজিদ দান করলেও নেকি, মাদ্রাসার ঘর বানায় দিলে নেকি, গরিব অসহায়কে অন্নদানে নেকি, বস্ত্রহীনকে বস্ত্রদানে নেকি, অনেক বড় নেকি।
তবে যে কোনো অসুস্থ মানুষকে তার কাছে গিয়ে দোয়া পড়ে তার মাথায় হাত বুলালে এটাও কম নেকি না।
তবে যে কোনো অসুস্থ মানুষকে তার কাছে গিয়ে দোয়া করে তার মাথায় হাত বুলালে এটাও কম নেকি না।
এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গাদওয়াতান ইল্লা সাল্লা আলাইহি 70 আলফা মালাক।
এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গাদওয়াতান ইল্লা সাল্লা আলাইহি 70 আলফা মালাক।
আল্লাহ পাকের রাসূল বলেন, একজন মুসলমান যদি আরেকজন মুসলমান চিনুক আর নাই চিনুক, রিলেটিভ হোক আর নাই হোক, পরিচিত হোক আর নাই হোক, স্বজন হোক আর নাই হোক, এক মুসলমান আর এক মুসলমানের অসুস্থ ব্যক্তিকে একটু সেবা সুস্থ করার জন্য সকালের কিছু অংশ কাটালো, তাহলে 70,000 ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত এই ব্যক্তির গুনাহ মাপের জন্য আল্লাহর কাছে দরখাস্ত দিতেই থাকবে।
আল্লাহ পাকের রাসূল বলেন, একজন মুসলমান যদি আরেকজন মুসলমান চিনুক আর নাই চিনুক, রিলেটিভ হোক আর নাই হোক, পরিচিত হোক আর নাই হোক, স্বজন হোক আর নাই হোক, এক মুসলমান আর এক মুসলমানের অসুস্থ ব্যক্তিকে একটু সেবা সুস্থ করার জন্য সকালের কিছু অংশ কাটালো, তাহলে 70,000 ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত এই ব্যক্তির গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দরখাস্ত দিতেই থাকে।
আমাদের দেশে এখন দেখবেন রাস্তাঘাটে চলতে গেলে এখন সবাই সরকার,
আমাদের দেশে এখন দেখবেন রাস্তাঘাটে চলতে গেলে এখন সবাই সরকার,
রিক্সাওয়ালারাও আন্দোলন করে, আমাদের ছেলেরাও আন্দোলন করে, মেয়েরাও আন্দোলন করে।
রিক্সাওয়ালারাও আন্দোলন করে, আমাদের ছেলেরাও আন্দোলন করে, মেয়েরাও আন্দোলন করে।
বাংলাদেশের ইতিহাসে কোনো রিক্সা চালক সচিবালয় ঘেরাও করছে এটা জীবনের প্রথম দেখা গেল এবার, তাই না?
বাংলাদেশের ইতিহাসে কোনো রিক্সা চালক সচিবালয় ঘেরাও করছে জীবনের প্রথম দেখা গেল, তাই না?
রিক্সাওয়ালারাও সচিবালয় ঘেরাও করে।
রিক্সাওয়ালারা সচিবালয় ঘেরাও করে।
তো মোহতারাম হাজরিন, প্রত্যেক মানুষ তার দাবি আদায়ের আমাদের দেশে সবচেয়ে উন্নত ব্যবস্থা হলো অনেক মানুষ জমায়েত হয়ে একটা আন্দোলন।
হাজিরিন, প্রত্যেক মানুষ তার দাবি আদায়। আমাদের দেশে সবচেয়ে উন্নত ব্যবস্থা হলো অনেক মানুষ জমায়েত হয়ে একটা আন্দোলন, এটা হলো সবচেয়ে সহজ আমাদের দেশের উন্নত ব্যবস্থা।
এটা হলো সবচাইতে সহজ আমাদের দেশের এবং উন্নত ব্যবস্থা। এমনকি বিগত সরকার এটার যে ইনকিলাব এসেছে, এটাও তো গণ আন্দোলনেই হয়েছে, গণ অভ্যুত্থান হয়ে গেছে।
এমনকি বিগত সরকার এটা যে ইনকিলাব এসেছে, এটাও তো আন্দোলনেই হয়েছে, গণ অভ্যুত্থান হয়ে গেছে।
মোহতারাম হাজরিন, তো অনেকগুলি মানুষ মিলে একা একা কথা বললে কোনোটা যদি না হয়, অনেকগুলো লোক বললে সেটা হয়ে যায়।
মোহতারাম হাজিরিন, অনেকগুলি মানুষ মিলে একা একা কথা বললে কোনোটা যদি না হয়, অনেকগুলো লোক বললে সেটা হয়ে যায়।
বলুন তো দেখি, আমার জন্য দুই ফেরেশতা আল্লাহর কাছে মাগফিরাতের কামনা করে, আর 70,000 ফেরেশতা আমার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দরখাস্ত করে, কোনটা বেশি কবুল হবে?
বলুন তো দেখি, আমার জন্য দুই ফেরেশতা আল্লাহর কাছে মাগফিরাতের কামনা করে, আর 70,000 ফেরেশতা আমার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দরখাস্ত করে, কোনটা বেশি কবুল হবে?
70,000 ফেরেশতা।
70,000 ফেরেশতা।
সবচাইতে বড় মজার
সবচাইতে বড় মজার কথা হলো,
কথা হলো, বিগত সময় আপনারা দেখেছেন সরকারের ভিতরে থাকা কোনো লোক যদি তার লোকদেরকে বলে, এই আমি তো সরকারে আছি, তোমরা বাহির থেকে হাজার হাজার লাখ লোক জমা হয়ে সরকারের কাছে এই আবেদনটা জানাও, তোমরা বাহির থেকে আবেদন জানাইলা ভিতর থেকে আমি পাশ করে দিতে সহজ হবে।
বিগত সময় আপনারা দেখেছেন, সরকারের ভিতরে থাকা কোনো লোক যদি তার লোকদেরকে বলে, এই আমি তো সরকারে আছি, তোমরা বাহির থেকে হাজার হাজার লাখ লোক জমা হয়ে সরকারের কাছে এই আবেদনটা জানাও, তোমরা বাহির থেকে আবেদন জানাইলা, ভিতর থেকে আমি পাস করে দিতে সহজ হবে।
তাহলে এই আন্দোলনে কখনো পুলিশের টর্চার চলে না, সেই আন্দোলন কখনো বৃথা যায় না।
তাহলে এই আন্দোলনে কখনো পুলিশের টর্চার চলে না, সেই আন্দোলন কখনো বৃথা যায় না।
কেন? খোদ সরকারই পাঠায় দিয়েছে।
কেন? সরকারই পাঠায়
রব্বুল আলামিন নিজেই পাঠায়া দিয়েছেন 70,000 ফেরেশতাকে যে আমার এই বান্দা আরেকজন বান্দার সেবা সুস্থ করেছে এক সকাল, তোমরা 70,000 ওর জন্য গুনাহ মাপের আবেদন আমার কাছে জানাও।
রব্বুল আলামিন নিজেই পাঠায় দিয়েছেন 70,000 ফেরেশতাকে যে আমার এই বান্দা আরেকজন বান্দার সেবা সুস্থ করেছে এক সকাল, 70,000 ওর জন্য গুনাহ আবেদন আমার কে পাঠাইছেন?
কে পাঠাইছেন? তাহলে এই আবেদন নাকচ হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
তাহলে এই আবেদন নাকচ হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
এ কারণে একজন মুসলমান অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে কত নেকি, এত নেকি যে কেন, এটা আমার বুঝে আসছে আমি যখন অসুস্থ হয়েছি তখন।
এ কারণে একজন মুসলমান অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে কত নেকি, এত যে কেন এটা আমার বুঝে আসছে আমি যখন অসুস্থ হয়েছি তখন।
এত নেকি কেন?
এত নেকি কেন?
আপনাদেরকে কথা আর একদিকে যাচ্ছে, থাক আমি ওদিকে যেতে চাই না, মূল কথাটার দিকে যাই।
আপনাদেরকে কথা আর একদিকে যাচ্ছে, থাক আমি ওদিকে যেতে চাই না, মূল কথাটার দিকে যাই।
মুহতারাম হাজিরিন, তাহলে বলতেছিলাম যে একজন মুসলমান আর একজন মুসলমানকে সেবা সুস্থ করতে গেলে সেখানেও অনেক নেকি।
মুহতারাম হাজিরিন, তাহলে বলতেছিলাম যে একজন মুসলমান আর একজন মুসলমানকে সেবা করতে গেলে সেখানেও অনেক নেকি।
মুহতারাম হাজিরিন, মানুষ অসুস্থ হলে সে যে কত অসহায়ত্ব অনুভব করে, যে অসুস্থ হয়েছে সেই কেবল বুঝে, সুস্থ মানুষ কখনো বুঝে না।
মুহতারাম হাজিরিন, অসুস্থ হলে সে যে কত অসহায়ত্ব অনুভব করে, যে অসুস্থ হয়েছে সেই কেবল বুঝে, সুস্থ মানুষ কখনো বুঝে না।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক নেয়ামত দিয়েছেন, তার ভিতরে একটা নামি দামি নেয়ামত হলো কুওয়াতে তাকাল্লুম, কথা বলার যোগ্যতা।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নেয়ামত দিয়েছেন, তার ভিতরে একটা নামি দামি নেয়ামত হলো কুওয়াতে তাকাল্লুম, কথা বলার যোগ্য।
যেই লোকটা আমি বলছিলাম যে যেই লোকটা প্যারালাইসিস হয়ে এখন কথা বলতে পারে না, ওর কাছে যে কেউ গেলেই ও শুধুই কান্না করে, শুধুই কান্না করে।
যেই লোকটা আমি বলছিলাম যে যেই লোকটা প্যারালাইসিস হয়ে এখন কথা বলতে পারে না, ওর কাছে যে কেউ গেলেই শুধুই কান্না, শুধুই কান্না করে।
তাহলে ব্যথাটা কি পরিমাণ, হিমালয়ের চাইতেও বড় মুসিবত কথা বলতে না পারা।
ব্যথাটা কি পরিমাণ, হিমালয়ের চাইতেও বড় মুসিবত কথা বলতে না পারা।
মুহতারাম হাজিরিন, শুধু কথা বলতে পারা একটা বড় নেয়ামত যে এতটুকু না, বরং এই নেয়ামত দিয়ে পৃথিবীর আরো কোটি কোটি নেয়ামত অর্জন করার ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন।
মুহতারাম হাজিরিন, শুধু কথা বলতে পারা একটা বড় নেয়ামত যে এতটুকু না, বরং এই নেয়ামত দিয়ে পৃথিবীর আরো কোটি কোটি নেয়ামত অর্জন করার ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছে।
ওটা শুধু একটা নেয়ামত যে আমি কথা বলতে পারতেছি, মনের আবেগ, মনের কথা, ভিতরের চাহিদা পেশ করতে পারতেছি, এমনটি না, বরং কথা হলো এমন একটা জিনিস যে এর চাইতে দামি ওজনী আমল আর হয় না।
এটা শুধু একটা নেয়ামত যে আমি কথা বলতে পারতেছি, মনের আবেগ, মনের কথা, ভিতরের চাহিদা পেশ করতে পারতেছি এমন কি, বরং কথা হলো এমন একটা জিনিস এর চাইতে দামি ওজনী আমল আর হয় না, চাইতে বেশি ওজনী আমল এটা কথা দিয়েই হয়।
সবচাইতে বেশি ওজনী আমল এটা কথা দিয়েই হয়। বুখারী শরীফের সর্বশেষ হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতান, দুইটা শব্দ, হাবিবাতান ইলার রহমান, আল্লাহর কাছে বড় প্রিয়, সাকিলাতান ফিল মিজান, মিজানের পাল্লায় সবচাইতে বেশি ওজনী, খফিফাতান আলাল লিসান, জবানে উচ্চারণ করা খুব সহজ।
বুখারী শরীফের সর্বশেষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতান, দুইটা শব্দ, হাবিবাতান ইলা আল্লাহর কাছে বড় প্রিয়, সাকিলাতান ফিল মিজান, মিজানের পাল্লায় সবচাইতে বেশি ওজন, হাবিবাতান আলাল লিসান, জবানে উচ্চারণ করা খুব সহজ।
শব্দ দুইটা, এই শব্দ দুইটা আমল হয় কি দিয়ে?
শব্দ দুইটা, এই শব্দ দুইটা আমল হয় কি দিয়ে?
জবান দিয়ে। কথা বলেন না কেন?
জবান দিয়ে। কথা বলেন না কেন?
খফিফাতান আলাল লিসান।
খাফিফাতানে আলাল লিসান, তাহলে এই আমলটা লিসানি আমল, জবানের আমল, আল্লাহর কাছে বেশি প্রিয় এবং মিজানের পালায় বেশি ওজন।
তাহলে এই আমলটা লিসানি আমল, জবানের আমল, কিন্তু আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। এবং মিজানের পালায় সবচেয়ে বেশি ওজন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
বুখারী শরীফের সর্বশেষ হাদিস, এই দুইটা শব্দ বলেন তো দেখি, এই আমলটা কি জবানের, চোখের, মুখের, নাকের, কানের, পেটের, পিঠের না কিসের?
বুখারী শরীফের সর্বশেষ হাদিস, এই দুইটা শব্দ বলেন তো দেখি, এই আমলটা কি জবানের, চোখের, মুখের, নাকের, কানের, পেটের, পিঠের না কিসের?
আর একটু জোরে বলেন।
আর একটু জোরে বলেন।
মাত্র দুইটা শব্দ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
মাত্র দুইটা শব্দ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
কুওয়াতে তাকাল্লুম, কথা বলার যোগ্যতা স্পেশালি একটা নেয়ামত।
কুওয়াতে তাকাল্লুম, কথা বলার যোগ্যতা স্পেশালি একটা নেয়ামত।
আর এই যোগ্যতা দিয়ে মানুষ আরো অনেক উন্নত নেয়ামত অর্জন করতে পারে।
আর এই যোগ্যতা দিয়ে মানুষ আরো অনেক উন্নত নেয়ামত অর্জন করতে পারে।
তার মধ্যে হলো আল্লাহ পাক যে আমলগুলি মানুষের জবান দিয়ে করার সুযোগ দিয়েছেন, এগুলি খুব দামি আমল।
তার মধ্যে হলো আল্লাহ পাক যে আমলগুলি মানুষের জবান দিয়ে করার সুযোগ দিয়েছেন, এগুলি খুব দামি আমল।
যেমন একটার কথা বললাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা আল্লাহ পাকের কাছে সবচাইতে বেশি প্রিয়, মিজানের পাল্লায় সবচাইতে বেশি ওজন।
যেমন একটার কথা বললাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কাছে সবচাইতে বেশি মিজানের পাল্লায় সবচাইতে বেশি ওজন।
এটা করতে চাইলে কি লাগবে?
এটা করতে চাইলে কি লাগবে?
একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
আবার জিজ্ঞেস করি, যত জিকির দুনিয়াতে আছে তার মধ্যে আফজালু জিকির লা ইলাহা।
আবার জিজ্ঞেস করি, যত জিকির দুনিয়াতে আছে তার মধ্যে ইলাহা, জিজ্ঞেস করতে চাই এটার জন্য কি হাত লাগে, পা লাগে, না মাথা লাগে, না পেট লাগে, না পিঠ লাগে, না মুখ লাগে?
জিজ্ঞেস করতে চাই, এটার জন্য কি হাত লাগে, পা লাগে, না মাথা লাগে, না পেট লাগে, না পিঠ লাগে, না মুখ লাগে? আর একটু জোরে বলেন।
আর একটু জোরে বলেন।
এটার জন্য জবান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এটার জন্য জবান, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ পাকের রাসূল বলেন আফজালুদ যিকির, সবচাইতে দামি জিকির।
দামি
তাহলে দুই দামি জিনিস জবান দিয়েই হয়। আরো একটা দেখি কি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন।
আরো একটা
বিশ্বনবীজি বললেন, যত ইবাদত তুমি করো, নফল ইবাদতের যত ইবাদত তুমি করো, মক্কায় করো, মদিনায় করো, হারামে করো, হিল্লে করো, সফরে করো, হাজরে করো, রাতে করো, দিনে করো, শেষ রাত্রে করো, রাত্রের প্রথম ভাগে করো, যেখানে যত নেক আমল, নফল যত আমল করো, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল হলো, কথা বলেন কোরআন শরীফের, এটা কি হাত দিয়ে হয় না মাথা দিয়ে হয়? আর একটু জোরে বলেন, পেট দিয়ে হয় না পিঠ দিয়ে হয়? তাহলে আলহামদুলিল্লাহ বলবেন কি একটু? আলহামদুলিল্লাহ। তাহলে জবান একটা আল্লাহর নেয়ামত, অনেক দামি নেয়ামত, যেই নেয়ামত দিয়ে এই পৃথিবীর সবচেয়ে দামি দামি নেয়ামত অর্জন করা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবচেয়ে বেশি ওজনী আমল এটা জবান দিয়ে। সুবহানাল্লাহ বলবেন কি একটু? সবচেয়ে দামি জিকির সেটাও জবান দিয়ে। সবচেয়ে দামি ইবাদত, কথা বললেন না কেন? সেটাও জবান দিয়ে। এই জন্য জবান বড় দামি জিনিস।
জবান অনেক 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 দামি জিনিস। শুধু কি তাই? আল্লাহ হাদিসে পাকের মধ্যে এসেছে, জবান এটার বডি ছোট্ট, জিরমুহু সগীর, জিরমুহু সগীর। জবানটা হলো মানব দেহের অনেক অঙ্গ আছে, সকল অঙ্গের মধ্যে একটা ছোট অঙ্গের তালিকায় জবান একটা। জবান কি আমার হাত সমান, পা সমান, পেট সমান, পিঠ সমান, মাথা সমান? না। জবান মাথার মধ্যে অনেকগুলি পার্টস আছে, তার মধ্যে একটা ভিতরে থাকে, এই এতটুকুন, টানলে বেশি বড় হবে না, আর এতটুকুন হয়তো হইতে পারে, তাই না? আর ছেড়ে দিলে তো ছোট হয়ে থাকে। এই জবান কিন্তু নবীজি বলেন ছোট হলে কি হবে? এক এই হাদিসে বলেন জুরমুহু কাবীর, কিন্তু ওর অপরাধ বড় ভয়ঙ্কর। কিছুক্ষণ পূর্বে শুনলাম যে জবান দিয়ে যে ইবাদতগুলি হয় সবচাইতে দামি, সবচাইতে ওজনী, সবচাইতে প্রিয়, এগুলি জবান দিয়েই হয়। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লিসান জিরমুহু সগীর জুরমুহু কাবীর। নবীজি বলেন এই জবানের অপরাধটাও আবার ভয়ঙ্কর। মাথার অপরাধের চাইতে, হাতের অপরাধের চাইতে, পায়ের অপরাধের চাইতে, পেটের অপরাধের চাইতে, মুখের কি বলে পিঠের অপরাধের চাইতে, যত অপরাধ বলেন এর ভিতরে জবানের অপরাধ বড় ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর যে জবানের অপরাধ, এইটা বুঝাবার জন্য আপনাদেরকে 1400 বছর আগের পুরাতন হাদিস শোনানোর দরকার নাই। বাংলাদেশের 36শে জুলাইয়ের তারিখের দিকে তাকাইলেই বুঝতে পারেন জবান যে কত ভয়ঙ্কর। তাও যদি বুঝে না আসে, বাংলাদেশের সব হুজুরদের কাছ থেকে জবান যে ভয়ঙ্কর, এই বক্তব্যটা শুনলে যতটুকুন বুঝে না আসবে, সাবেক প্রধানমন্ত্রী যদি সুযোগ হয় তার সাথে একটু কথা বলে দেখেন যে আপনার এই দুর্দশাটার কারণটা কি, আপনি আপনার বাবার দেশ ছেড়ে ভেগে গেলেন কেন, নেতাদেরকে এভাবে রেখে গেলেন, 20 তালা থেকে লোকগুলা রাত্রে বেলায় পালাইতে গিয়া কলার পাতার উপরে শুয়ে থাকার পরেও প্যাকেট ট্যাকেট হারায়া যাইতেছে, এই দুঃসংবাদ আপনার কানে যাচ্ছে, এই অবস্থাটা কেন? সে বলবে, বাবা একটা কথা বলার কারণে আমার সব সর্বনাশ। ঠিক বললাম না ঠিক বললাম? সে কি বলবে? বাবা একটা কথা বলার কারণে আমার সর্বনাশ। আল্লাহ তাআলা তো করবেন, কিন্তু করবেন তো আদ-দুনিয়া বিল ওয়াসাইল লা বিল ফাজাইল। করবেন তো একটা থ্রু, একটা সুযোগ, একটা সিস্টেমে তো করবেন। আল্লাহ পাক তাকে যে করেছেন এটা হলো ওদেরকে দেব না, অমকের বাচ্চাদেরকে দেব। এই এক শব্দই একেবারে সব শেষ।
এক শব্দ।
এক শব্দ।
আমরা তো আল্লাহর মেহেরবানিতে ঢাকা শহরের কেন্দ্রীয় মসজিদে জুমার নামাজ পড়ানোর সুযোগ হয়। আপনাদের সাথে আমাদের যেমন সম্পর্ক আছে, দুনিয়াদারদের সাথেও সম্পর্ক আছে, রাজনৈতিক নেতাদের সাথে, বড় বড় শিক্ষিত লোকদের সাথে, গবেষকদের সাথে কিছু কিছু সম্পর্ক আছে। অনেক সময় লোকেরা আমাদেরকে বড় মনে করে অনেক কথা জিজ্ঞেস করে, আসলে আমরা তো বড় না, আসলে আমরা অত বড় না। মানুষ আমাদেরকে বড় মনে করে। আল্লাহ পাকের কাছে বলি, আল্লাহ মানুষের ধারণা অনুযায়ী আমাদেরকে গড়ার তৌফিক দাও। বড়রা আমাদেরকে বড় ভাবে, সত্যি তুমি আমাদেরকে বড় বানায় দাও, তাই তো হয়ে গেল। কি বলেন ভাইজান? আল্লাহ যদি বড় বানায় দেয়, কি স্কুল কলেজে ভর্তি হওয়া লাগবে? স্কুল কলেজে ভর্তি হয়ে যদি বড় হওয়া যেত, তাহলে কবি নজরুল কোন ভার্সিটিতে ভর্তি হয়েছিল? কথা বলেন না কেন? নবী রসুলের কথা রাখলাম, সে তো নবী রসুল, তো নবী রসুল। কবি নজরুল কোন ইউনিভার্সিটি থেকে কোন ডিগ্রি নিয়ে আসছে? কবি নজরুল কোন ভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে আসে নাই, তবে তার লেখা বই পড়ে ডিগ্রি পায় মানুষ। কে বানাইছে?